আসসালামু আলাইকুম। আপনাদের অনেক কোশ্চেন আসতেছে একটি বিষয় নিয়ে, যার ধারাবাহিকতায় আসলে এই টপিকসটি নিয়ে ভিডিও না করে পারলাম না, কারণ একটি কমেন্টসের অ্যান্সার দিলে অপরজন তার সেটি দেখতে পারে না, ঠিক আছে, বা ওইভাবে পাবলিসিটি হয় না, যার কারণে মূলত এই টপিকস নিয়ে আলোচনা করা। যে এইচএসসি পাশে চাকরি, আমি এই ধরনের একটি ভিডিও দেওয়ার পরে অনেকে এই ভিডিওতে এই কমেন্টসটা বেশি করতেছেন। তো এইচএসসি পাশে চাকরি বলতে এখানে দুইটা তিনটা জিনিস উঠে আসে, যে আপনার শুধু এইচএসসি সমমান এক জায়গায় চাই, এইচএসসি বিজ্ঞান প্লাস সমমান চাই, আবার মানে সমমান জিনিসটা কি, ঠিক আছে, এই তিনটা মানে কোশ্চেনই কিন্তু আসতেছে। এখন দেখুন, এইচএসসি পাশে চাকরি বলতে এই তিন ক্যাটাগরি থেকেই চাওয়া হয়। যেমন যদি কোথাও উল্লেখ থাকে এইচএসসি প্লাস সমমান, মানে এইচএসসি অবলিক দিয়ে সমমান, সেই ক্ষেত্রে এইচএসসি যারা সায়েন্স থেকে করেছে, যারা আর্টস থেকে করেছে, যারা কমার্স থেকে করেছে এবং এইচএসসি আলিম এবং ভোকেশনাল থেকে যারা এইচএসসি করেছে, তারা এই পাঁচ শ্রেণী থেকেই তারা আবেদন করতে পারবে, ঠিক আছে। তারপরে হলো যদি এইচএসসি সায়েন্স সমমান বলা হয়, সেই ক্ষেত্রে শুধুমাত্র এইচএসসি যারা করেছে সায়েন্স মানে বিজ্ঞান থেকে তারা আবেদন করতে পারবে। পাশাপাশি হলো এইচএসসি যারা আপনার করেছে এই যে মানে বলতে সমমান বলতে সেখানে হলো মাদ্রাসা বোর্ড থেকে যারা সায়েন্স থেকে তারা আবেদন করতে পারবে। আর হলো ভোকেশনাল যারা এইচএসসি, এটা সমমান বোঝায় কারণ এটা টেকনিক্যাল পদ, তারা আবেদন করতে পারবে, ঠিক আছে। তাহলে আর্টস, কমার্স, ঠিক আছে, সায়েন্স কোন ক্ষেত্রে পারবে? যখন শুধুমাত্র এইচএসসি অবলিক সমমান থাকে সেই ক্ষেত্রে। আর আর্টস এবং কমার্স কোন ক্ষেত্রে পারবে না? যেই ক্ষেত্রে উল্লেখ থাকে যে আপনার এইচএসসি বিজ্ঞান অবলিক সমমান, সেই ক্ষেত্রে শুধু বিজ্ঞান থেকে এইচএসসি বিজ্ঞান, দাখিল বিজ্ঞান এবং ভোকেশনাল তারা আবেদন করতে পারবে। আশা করি বিষয়টি ক্লিয়ার হলেন। তবে এখানে একটা বিষয় হলো এইচএসসি বিজ্ঞান পাবলিক সমমান যেখানে উল্লেখ করা থাকে সেইখানে হয় কি, বিদ্যুৎ সেক্টরের যে পদগুলো আছে পাওয়ার সেক্টরে, সেইখানে এই ধরনের পদগুলো যেমন work assistant, technical attendant, SBA, SSA, এই পদগুলাতে বেশি মানে মানে সার্কুলারের থাকে। এইখানে কারণটা হলো কি, এইচএসসি বিজ্ঞান থেকে যারা পড়াশোনা করে তারা কিন্তু বিদ্যুৎ সম্পর্কে কিছু পড়াশোনা করে, পাওয়ার সেক্টরটা যেহেতু বিদ্যুৎ রিলেটেড, সেইখানে একটু মানে বিদ্যুৎ সেক্টরের এই কোম্পানি, সরকারি কোম্পানিগুলোতে উচ্চ বেতন পাওয়া যায়। আর শুধুমাত্র এইচএসসি অবলিক সমমান যেখানে থাকে এগুলো সরাসরি রাজস্ব খাতভুক্ত চাকরি, যেগুলো সার্কুলার হয়, প্লাস হলো বিদ্যুৎ সেক্টরেও যেগুলো জেনারেল সেক্টর থাকে, যেমন কম্পিউটার টাইপিস্ট, তারপরে হলো সহকারী স্টোর কিপার, তারপরে হলো বিভিন্ন সুপারভাইজার, তারপরে আপনার হলো যে বিভিন্ন প্রকার অ্যাটেন্ডেন্ট, ঠিক আছে, এই পদগুলাতে মানে এই বিদ্যুৎ রিলেটেড পদ না যেগুলাতে, এইখানে যদি বিদ্যুৎ সেক্টরে হয় সেই ক্ষেত্রে এই এইচএসসি বিজ্ঞানের চেয়ে তুলনামূলকভাবে স্যালারি সমান হয়, কিন্তু তুলনামূলকভাবে অনেক সময় একটু কম হয়। আর রাজস্ব খাতে মানে আপনার দেখা যায় আর একটু কম, যে সরাসরি সরকারি যে চাকরিগুলা, সেই ক্ষেত্রে দেখা যায় যে আমি যেটা বলবো যে এইচএসসি বিজ্ঞান অবলিক সমমানের চেয়ে এইচএসসি অবলিক সমমান এই পদে সার্কুলারই কিন্তু বেশি হয়ে থাকে। তো এই জন্য আপনারা এই হেজিটেশনে না ভুগে চাকরির প্রস্তুতি নেন। আপনাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।